এতটা দিন পর অনলাইনে কি মনে করে আসলে?
কেন, আপনি কে?
কেন আমায় চিনতে পারছো না? প্রোফাইল পিকটা আমারই।
না, চিনতে পারলাম না।
আচ্ছা, এতদিন অনলাইনে আসোনি কেন?
অনলাইনে তো আসি, কিন্তু এই আইডিতে আসি না।
তোমাকে অনেকবার কল করেছি, কিন্তু ফোনটা বন্ধ।
ফোন বন্ধ না, ওই আগের সিমটা এখন আর চালাই না।
ও, কেমন আছো এখন?
ভালোই আছি। আপনি কি বলবেন? আপনি আমায় কল দেবেন কেন?
আসলে আমি অনিত, চিনতে পেরেছ?
ও আচ্ছা, বিদায়।
শোনো, শোনো প্লিজ, আমার কথাটা শোনো।
বলেন।
ও দিনটার জন্য ক্ষমা করা যায় না?
ক্ষমা আর আপনাকে সম্ভবই না।
প্লিজ ফিরে আসো, আমি থাকতে পারছি না তোমাকে ছাড়া, প্লিজ।
কখনোই না। মনে নেই ওই দিনটার কথা? বলেছিলেন আমায় আর কল দিবে না। একবার নয়, হাজার বার বলেছেন। অবশেষে বাধ্য হয়ে কল দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর আমি যাকে ছেড়ে দিই, পরে সে হাজারবার অনুরোধ করলেও গ্রহণ করে না, কারণ আমারও পার্সোনালিটি আছে।
প্লিজ এমনটা বলো না, আমি তোমায় ভালোবাসি, তোমাকে ছাড়া আমি একটুও থাকতে পারবো না। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
আমিও বাসতাম, জানো, কুকুর তো একটা নিকৃষ্ট জীব, কিন্তু রাস্তার একটা অসহায় কুকুরকে দয়া দেখালে প্রতিদান হিসাবে আল্লাহ আমাদের ভালোবাসেন, কিন্তু তোমাকে ভালোবাসলে অপমানিত হব আমি, অপমানিত হবে সেই দিনগুলো, সেই মুহূর্তগুলো আর সেই সময়গুলো।
আমি তোমায় ভালোবাসি, শুধু তোমাকে চাই, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তা জানি না, তবে আজও তোমায় ভালোবাসি, কিন্তু আর আগের মতো হতে চাই না। ভালো থেকো প্রিয়।
ওই একটা বার শোনো, আমার কথাটা তো শোনো প্লিজ, যেও না প্লিজ, ওই শোনো না। মেয়েটি তারপরে অফলাইন চলে গেল। বেশি অবহেলা করলে এভাবেই হারাতে হয়, আজ হোক বা কাল। গল্পটি অবশ্যই আপনার প্রিয় মানুষের সাথে শেয়ার করবেন। আরও ইন্টারেস্টিং গল্পের জন্য আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।